হ্যালো বন্ধুরা, সকলে জয়েন করো, তারপরে তোমাদেরকে ফুল দেখানো শুরু করছি, আমার গাছের ফুল। আচ্ছা, ক্যামেরাটা কেমন লাগছে একটা। হ্যালো হ্যালো, সকলে জয়েন করো। আমি আমাদের আজকে গাছের ফুল তোলা দেখাবো, কত ফুল হয়েছে সেইগুলো দেখানোর জন্য এখন লাইভে আসা। ঝটপট জয়েন করো সকলে, ফুল তুলবো, ঝটপট জয়েন করো। দেখো সকলে ফুল তুলছি। এই দেখো, এই গাছটা ফুলটা হয়েছিল, এত বড় ফুলটা নিলাম। এই দেখো কামিনী ফুলের গাছে কামিনী ফুল ভরে গেছে, কিন্তু কামিনী ফুল তো আর পুজো হয় না, সেই জন্য এই দেখো আর একটা লাল জবা তুললাম। গাছে থাকলে নষ্ট হয়ে যাবে, তাই ঠাকুরকে দিয়ে দিচ্ছি। এটা একটা, তারপরে এইদিকে এক জবা আছে দেখি, এইদিকে দেখো চন্দন জবা, এই এইদিকে একটা, এইদিকে একটা হলুদ জবা, এটা তুলবো। হলুদ জবা বেশি, চন্দন জবাও আছে। এবার গাঁদা ফুল তুলবো। দেখো বন্ধুরা কত ফুল তুলে এনেছি আজকের। দাঁড়াও আমি গাঁদা ফুলটা তুলে আনি, ঠিক আছে বন্ধুরা? তোমরা এখানে দেখতে থাকো, আমি গাঁদা ফুলগুলো তুলে নিয়ে আসি। এখানে সেটটা করে দিই। দেখো বন্ধুরা ফুল তুলছি, ফুল তুলে এনেছি গাছ থেকে, একটু দেখো। হুম, জয়েন করো, আমি ফুল তুলে নিয়ে আসছি, তারপর দেখাচ্ছি। গাঁদা ফুলও তুলে নিয়ে আসছি, দাঁড়াও। দেখো বন্ধুরা এবার তোমাদেরকে ফুল দেখাচ্ছি, দেখো এই দেখো আজকে আমাদের গাছের কত ফুল, দেখো এই দেখো, এখানে দেখতে ভালো সুবিধা হবে তোমাদের। আমাদের সব গাছের ফুল এগুলো, তোমরা দেখো। একটা গাঁদা ফুল তুলেছি, তারপরে চন্দন জবা দুখানা হয়েছে, চন্দন জবা কিন্তু দুটো হয়েছে, এই যে দুটো দেখতে পাচ্ছ? দাঁড়াও ঠিক করে দেখাতে পারছি না, ফোনটা গেল বোধহয় গো। যাই হোক, এই যে দুখানা চন্দন ফুল, তারপরে একটা গাঁদা ফুল আমাদের গাছে হয়েছিল, তারপরে এই যে একটা রেড কালারের একদম কি সুন্দর জবা দেখো, আর এত বড় বড় চন হলুদ জবা দেখো, হলুদ জবা এত বড় বড় মধু ভর্তি গাছ দেখো। হুম, কত ফুল বাবা, আমি দেখে অবাক হয়ে গেছি। একদিনে চারখানা জবা, একখানা গাঁদা ফুল, পুরো ভরে গেছে। গাঁদা ফুলটা কোথায় গেল দেখাচ্ছি না, এই যে তোমাদের এই ফুল দেখাবো বলে আমি এতক্ষণ ওয়েট করছিলাম, ফুলগুলো দেখাবো বলে। দেখো বন্ধুরা, আমাদের গাছে আজকে এত ফুল হয়েছে। এই দেখো, এই একটা চন্দন জবা, দুটো চন্দন জবা হয়েছে, দুটো চন্দন জবা, এত ফুল দেখো, দেখো, দেখেছো বন্ধুরা, দেখো। হুম, দেখো। এবার আমি ভাবছি রেখে দিই, কারণ কটা রিলস বানাতে হবে। দশ মিনিট হয়ে যাক, তারপর আমি ফোনটা কেটে দেবো, তারপর ঠাকুরকে ফুল দেবো। হ্যালো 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 সকলকে হ্যালো। আমাদের গাছের আজকে ফুল তুলেছি অনেক, তাই তোমাদেরকে দেখাবো বলে এই টাইমে লাইভে আসলাম, না হলে লাইভে আসতাম না। তাছাড়া আমি আজকে একটু একটু মেকআপ করেছি। হুম, রেখে দিই, কটা রিলস বানাবো।